আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। তো আজকে প্রতিদিনের মতো আজকেও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয় হচ্ছে যে তিন দিনের ভিতরে আপনার যত বড় ধরনের জিনের আক্রমণ থাক না কেন, তিন দিনের ভিতরে আপনি নিজেই রিমুভ করতে পারবেন, কোনো কবিরাজের কাছে না। অনেক পাওয়ারফুল একটি আয়াত আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো ভাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই আজকে কিন্তু যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে আমলটা সম্পর্কে কথা বলবো, যে আয়াতটা সম্পর্কে কথা বলবো, আপনারা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে অবশ্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে আপনি দেখতে যাচ্ছেন। তো এই শীতের মধ্যে কষ্ট করে ভিডিওটা বানিয়েছি শুধু একমাত্র আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদেরকে কিছু দেওয়ার জন্য। ভাই দেখেন, শীতের মধ্যে এমনি এমনি এইভাবে কেউ ভিডিও এত সহজে বানায় না ভাই। আর একটা এত সুন্দর একটা পাওয়ারফুল আয়াত আপনি কোথাও ইউটিউবে পাবেন কিনা সন্দেহ আছে। দেখেন, জিনকে সাধারণত তাড়াইতে গেলে কি কি কোন কোন আয়াতের প্রয়োজন আমরা কিন্তু ইউটিউবে অনেক খুঁজি, ইউটিউবে মিডিয়াতে মনে হয় খুঁজে শেষ করে দিই, কিন্তু একটা ভিডিও আমরা সহজে পাই না। এরকম আয়াত এরকম আয়াত কেউ আপনাকে শিখিয়ে দেয় না। তো দেখেন, আপনার জিনের যে সমস্যা, জিন এমন একটা জিনিস যে একটা জিনের সাথে লড়াই করতে গিয়ে অনেক মানুষ শহীদ হয়েছে। কিভাবে শহীদ হয়েছে আপনি কি জানেন? কিভাবে শহীদ হয়েছে? একটা জিন আপনাকে আক্রমণ করেছে, আপনি ওই জিনটার সাথে লড়াই করে আপনি পারেন না, আপনি বারবার ব্যর্থ হন। অর্থাৎ জিন শেষে আপনি যত আহ দৌড়াদৌড়ি করতেছেন কবিরাজের কাছে, এর কাছে, ওর কাছে, যখন দেখতেছেন আপনার ওই জিনটা রিমুভ হচ্ছে না, যাচ্ছে না, শেষে আপনার যত দিন যায় শরীরের আরো অবনতি হচ্ছে, এতে আপনার দুর্বলতা আরো মানে আপনি নিজে আপনি জিনের কাছে প্রকাশ করতেছেন, আপনি দুর্বলতার পরিচয় দিচ্ছেন যে আমি অনেক দুর্বল। আর এই দুর্বলতা, আপনার এই দুর্বলতাটাকেই ব্যবহার করে জিন আপনাকে শেষে মেরে পর্যন্ত ফেলে। কিভাবে মারে এটা তো আমরা জানি না, এটাকেও কিন্তু আহ মানে এক ধরনের লড়াই বলা বলা হয়। তো এজন্য এইভাবে অনেকে শহীদ হয়ে যায়, অনেকেই শহীদ হয়ে যায়। জিন কিন্তু অনেককে অনেক সময় মেরে ফেলে। তো ভাই দেখেন, অনেকেই আছে এরকম, মানে বলা, আমি যদি বলি যে বাংলাদেশে বর্তমান আহ ফোরটি পার্সেন্ট অর্থাৎ চল্লিশ পার্সেন্ট মানুষ জিনে আক্রান্ত, জিন দ্বারা কিন্তু জিনের কবলে পড়ে বর্তমান বাংলাদেশে, শুধু না সারা পৃথিবীতে। আমরা হয়তো এটা জানি না, আপনি আমার কথার সাথে আপনি ক্যালকুলেশন করে দেখবেন।
তো একটা জিনের কারণে কি কি রোগ হতে পারে, আমার এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এর মধ্যে আমি আজকে অন্যতম একটি আলোচনা আপনাদেরকে আমি আপনাদের সামনে আমি করতে চাই যে তিন দিনের ভিতরে একটা জিনকে রিমুভ করা, এটা কি আসলে কতটুকু সহজ? আসলেই আপনার কাছে মনে হবে যে এটা অনেক মনে হয় কঠিন। আসলে কঠিন বলতে আপনি যদি কোনো সময় ভাবেন আপনার কঠিন বলতে কোনো কিছুই মনে করেন যে আপনার ডিকশনারিতে নাই। আপনি যদি মনে করেন যে না এটা ইজিলি সহজ হবে, এটা হবেই, তাহলে মনে করবেন আপনার বিশ্বাসটা সবসময়ের জন্য একশোতে একশো, একশোতে একশো থাকতে হবে। ইমানের প্রতি আপনার বিশ্বাসটা থাকতে হবে, আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবে এরকম ইয়াকিন থাকতে হবে। তো প্রথমত কথা হচ্ছে যে ভাই তিন দিনেই তো জিন রিমুভ করার কথা আমি আপনাকে বললাম, কিন্তু তার আগে আপনাকে আপনার যে করণীয় আছে এটা তো আপনাকে করতে হবে, তাই না? এই করণীয়টা হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হতে হবে। আপনি যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করেন, আপনি যদি সঠিকভাবে আপনি যদি আপনার ইমানের যে পরিচয় এটা যদি মাওলাই কারিমের কাছে যদি আপনি না দেন, তাহলে তো ভাই আপনার কোনো কিছু সহজ হবে না, সবকিছু কঠিন হবে। আপনি যখনই যে কাজেই আপনি আগাবেন আপনার সবকিছুই কিন্তু কঠিন হয়ে যাবে। অর্থাৎ আপনার ইমানি শক্তি যত পাওয়ারফুল হবে আর একটা জিন শয়তানকে তাড়ানো আপনার জন্য তত সহজ হবে। আপনি কি এটা মানেন? ভাই দেখেন, আমি কিন্তু এই লাইনে আজকে নতুন না, আমি কাজ করি প্রায় দুই হাজার আট সাল থেকে। আজকে দুই হাজার চব্বিশ সাল চলতেছে, ডিসেম্বর মাস, আজকে তারিখ হচ্ছে একুশ তারিখ। তো দেখেন, আমি যেহেতু বলছি যে ভিডিওর থাম্বনেলে বলছি একটা আয়াত দিয়ে আপনি তিন দিনে এই জিনকে তাড়াইতে পারবেন এবং তাড়ানো সম্ভব। হ্যাঁ, এটা একেবারে সত্য, এর ভিতরে কোনো ভুল নাই, এর ভিতরে কোনো ভুল নাই। তবে আপনাকে ইমানদার, পাক্কা ইমানদার হতে হবে। আপনার ইমানে যদি ঘাটতি থাকে, আপনার ইমানে ঘাটতি থাকলে আপনি কিন্তু এই কাজটা আপনার দ্বারা এত সহজে হবে না, অনেক কঠিন হয়ে যাবে। অর্থাৎ আপনার ইমান যদি ঠিক থাকে আপনি তিন দিনের ভিতরে একটা জিনকে রিমুভ করতে পারবেন। একটা কথা সবসময়ের জন্য মনে রাখতে হবে, আপনি একটা লাঠি নিয়ে আপনি কখনো রড কাটতে গেলে রড কাটতে পারবেন না। আপনার রড কাটতে গেলে আপনার ধারালো অস্ত্র লাগবে এবং সাধারণ অস্ত্র দিয়ে কিন্তু আপনি রড কাটতে পারবেন না। রড কাটার অস্ত্রই কিন্তু লাগবে, যেটা আপনার রড কাটার কাজে সহযোগিতা করবে। ঠিক এরকম যে কাজের যে সিস্টেম, এই অনুযায়ী কিন্তু আপনাকে চলতে হবে এবং এটা আপনাকে মানতে হবে। তাহলে আপনি যে জায়গায় যান না কেন ভাই, আপনি সফলতা অর্জন করবেন।
তো তার মধ্যে এটা সাধারণ কোনো বিষয় না, সাধারণ কোনো ব্যাপার না ভাই। একটা জিন আপনার পিছনে এতদিন ধরে লেগে আছে, আপনি কিভাবেই এটা রিমুভ করবেন এত তাড়াতাড়ি? আপনি তো ভাই ইমানে আপনার ঠিক নেই, কারণ আপনি ঠিক মতো নামাজ পড়েন না, আপনার আহ সব দিক দেখা যাচ্ছে আপনি দৌড়াদৌড়ি করতেছেন, সব দিক ঠিক আছে, কিন্তু আপনার নামাজ ঠিক নেই, আপনার ইমান ঠিক নেই। আপনি নামাজ যার ঠিক আছে তার ইমান ঠিক আছে, যার নামাজ ঠিক নেই তার ইমান ঠিক নেই। সোজা সাফ কথা। অর্থাৎ আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হন আর পাশাপাশি এই আমলটা করবেন, এবং আপনার নিয়ত যদি সহি থাকে তাহলে অবশ্যই আপনি তিন দিনের ভিতরেই এই জিনকে আপনার শরীর থেকে আপনি নিজেই রিমুভ করতে পারবেন, কোনো কবিরাজের কাছে আপনাকে যেতে হবে না। তো আসুন এই আয়াতটা কি, আয়াতটা আমরা এখন জানি। তো এই আমলটা করার একটা টাইম আছে, নির্দিষ্ট একটা টাইম আছে। সেই টাইমটা হচ্ছে মাগরিবের নামাজের পর। তো ভাই দেখেন, আমি কিন্তু অনেক ভিডিওতে বলি, আপনার জিনগ্রস্ত যত রোগী আছে, আপনি যত আমল করবেন, এই আমলগুলো আপনার জন্য সব থেকে সারা দিনের ভিতরে দুইটা টাইম আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ফজর আর আর একটা হচ্ছে মাগরিব। এই দুই টাইমের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ টাইম হচ্ছে আপনার জন্য মাগরিব, বিশেষ করে জিনগ্রস্ত যত রোগী আছেন তাদের জন্য। আপনি মাগরিবের নামাজ আগে আদায় করে নেবেন, মাগরিবের সম্পূর্ণ নামাজ আপনি আদায় করে নেবেন। নেওয়ার পরে আপনি যে কাজটা করে করবেন, আপনি পশ্চিম দিক হয়েই ওখানে আপনি বসবেন। নামাজ শেষ করার পরে আপনি সুন্দরভাবে বসে এই আমলটা করবেন, এই আয়াতটা আপনি পাঠ করবেন। প্রথমে যে কাজটা করবেন, দরুদ শরীফ তিনবার পড়বেন। দরুদ শরীফ তিনবার পরে হাতে ফু দিয়ে তিনটা ফু দিয়ে দিবেন শরীরে। হাতে ফু দিবেন, দেওয়ার পরে ভেবে মাসাহ করবেন, অর্থাৎ একবার করে পড়বেন, একটা করে ফু দিয়ে শরীরটা মাসাহ করে নেবেন। তাহলে দরুদ শরীফ তিনবার, সূরা ফাতিহা তিনবার। সূরা ফাতিহা এটা সব থেকে সহজ, সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটা ফু দিয়ে মাসাহ করে নেবেন শরীর। আসুন এরপরে যে আয়াতটা আপনি পাঠ করবেন, আয়াতটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়া হুয়াস সামিউল আলীম। অর্থাৎ এই আয়াতটা আপনাকে পাঠ করতে হবে মিনিমাম একুশ বার। এই আয়াতটা পাঠ করতে হবে একবার একবার করে হিসাব করে একুশ বার পাঠ করতে হবে। অর্থাৎ আমি আয়াতটা আবারও পড়ি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ এই আয়াতটা একবার একবার করে পড়বেন আর আঙ্গুলে হিসাব রাখবেন। অর্থাৎ এই আয়াতটা একবার করে পড়ে হাতে একটা করে ফু দিবেন, দেওয়ার পরে এইভাবে পুরো শরীরটা মাসাহ করে নেবেন। মনে রাখবেন আয়াতটা পাঠ করতে হবে কয়বার? একুশ বার। একবার দুইবার করে আয়াতটা একুশ বার পরে একুশটা ফু দিতে হবে পুরো শরীরে। আর আপনার ভিতরের যে অবস্থাটা থাকবে, আপনি সব সময়ের জন্য আপনি আল্লাহ তাআলার উপর পুরো ইয়াকিন কিন্তু তার উপরে রাখতে হবে যে আমাকে সহযোগিতা একমাত্র আল্লাহ তাআলাই করতে পারে। সব সময়ের জন্য এই ইয়াকিনটা আল্লাহ তাআলার উপরে রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে তার উপর। তাহলে আপনি অবশ্যই আপনার জন্য এটা পসিবল হবে, আপনি সফল হবেন। আর কোনো সময়ের জন্য এই জিন আপনার পিছনে কোনো সময়ের জন্য আর তাড়া করতে আসবে না। কিন্তু আর একটা কথা ভুলে গেলে নয়, তিন দিন শুধু এই আমলটাই করবেন না, এর পাশে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে তেল পড়া, পানি পড়া। আমার এই বিষয় নিয়ে যে ভিডিও দেওয়া আছে, আপনারা ওখানে ওখানে ওই ভিডিওটা দেখেই তেল পড়া পানি পড়াটা কিভাবে পড়তে হবে এটা শিখে নেবেন। তো তেল আর পানি দুইটাই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আশা করি তিন দিনের ভিতরেই এটা সমাধান করা সম্ভব। তবে আপনার পুরা বিশ্বাসটা রাখতে হবে যে না, আমি সুস্থ হব, আল্লাহ তাআলা আমাকে সুস্থ করবেই, এই জিন শয়তান থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্ত করবেই। আপনার যদি এই বিশ্বাসটা থাকে তাহলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনাকে আর কোনো সময়ের জন্য এই দুষ্টু জিন আপনাকে আর আক্রমণ করতে পারবে না। তো ভাই, আমার ভিডিওটা এতটুকুই ছিল। আর আপনারা পারলে আয়াতটা বারবার টেনে টেনে দেখবেন, বারবার এই আয়াতটা দেখে আপনি মুখস্থ করে নেবেন, তাহলে আপনার জন্য সব থেকে ভালো হবে। তো ভাই, এখানে প্রতিদিনে নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রুগী দেখা হয়। যদি আপনাদের এরকম কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার চেম্বারে আসবেন, যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।